মাত্র একটি ডিম দিয়ে ক্যারামেল পুডিং রেসিপি। পুডিং হচ্ছে এমন একটা ডেজার্ট যেটা আমরা কম বেশি সবাই বানাতে জানি। অনেক সময় দেখা যায় যে পুডিংটা পারফেক্ট হতে চায় না, অনেক রকম প্রবলেমে পড়তে হয়। তাই আমি একদম ডিটেলস সহকারে পুডিং রেসিপিটি শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি আজকের পুডিং রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি।
প্রথমে পুডিংয়ের জন্য আমি ক্যারামেলটা তৈরি করে নিব।
আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি মাত্র দুই টেবিল চামচ পানি। আমি একটা ডিমের পুডিং তৈরি করব, তাই আমার ক্যারামেলের প্রয়োজনটা কমই হবে, তাই কম করে নিলাম চিনি আর পানিটা। আপনারা যদি আরও বেশি ডিমের পুডিং তৈরি করেন তাহলে কিন্তু বেশি পরিমাণে ক্যারামেলের প্রয়োজন হবে, সেই পরিমাণে চিনি আর পানিটা দিয়ে ক্যারামেলটা তৈরি করবেন। ক্যারামেল তৈরি করার সময় যদি সামান্য পানি ব্যবহার করা যায় চিনির সঙ্গে, তাহলে কিন্তু ক্যারামেলের কালারটাও সুন্দর হয় আর সহজেই কিন্তু চিনিটা পুড়ে যায় না। তাই চেষ্টা করবেন চিনির সঙ্গে সামান্য পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করতে। আমি চিনি আর পানিটাকে একবার মিশিয়ে নিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে। এখন আর নাড়াচাড়া করতে হবে না, অপেক্ষা করছি কালার আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এক পাশ থেকে কিন্তু ক্যারামেলের কালারটা আসা শুরু করেছে। প্যানের একটা সাইডে চুলার তাপটা বেশি পাওয়া যায় আর একটা সাইডে কম পাওয়া যায়, তাই নেড়ে চেড়ে দিচ্ছি যেন ক্যারামেলের কালারটা সব দিক থেকে একই রকমের হয়।
ক্যারামেল পুডিংয়ের ক্ষেত্রে কিন্তু ক্যারামেলের কালারটা পারফেক্ট আসা খুবই ইম্পর্টেন্ট। ক্যারামেলের কালারটা যদি পারফেক্ট হয় তাহলে পুডিংয়ের লুকটা অনেক বেশি ভালো আসে।
আর যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা খেতে একদমই ভালো লাগবে না, তিতা লাগবে। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে আর আমি ক্যারামেলের কালারটা কিন্তু ঠিক এইরকমই চাচ্ছিলাম। আমি এখন এই ক্যারামেলটাকে চুলা থেকে নামিয়ে নিব। ক্যারামেলের যখন কালার চলে আসবে তখনই কিন্তু এই ক্যারামেলটাকে নামিয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে, আর এক মুহূর্ত দেরি করা যাবে না।
নামিয়ে নেওয়ার পর পুডিংটা যে পাত্রের মধ্যে সেট করবেন সেই পাত্রের মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে।
আমি এরকম একটা হিট প্রুফ বাটি নিয়ে নিয়েছি আর আজকে আমি পুডিংটা এই বাটির মধ্যে সেট করব।
আপনারা কিন্তু পুডিংটাকে সেট করতে পারেন যে কোনো পুডিং মোল্ড, কেক মোল্ড অথবা আপনারা যে কোনো টিফিন বক্সও নিতে পারেন।
কিন্তু আমি বেস্ট রেজাল্ট পেয়েছি এরকম হিট প্রুফ বাটিতে পুডিংটা সেট করে। ক্যারামেলটা আমি এই বাটিতে ঢেলে দিচ্ছি। ক্যারামেলটা যদি বেশিক্ষণ ওই গরম প্যানের মধ্যে থাকে তাহলে কিন্তু ক্যারামেলের কালারটা আরও বেশি ডার্ক হয়ে যাবে। এখন আমি এই বাটিটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা চারপাশে ছড়িয়ে নিচ্ছি। কাজটা কিন্তু একটু দ্রুত করতে হবে ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাওয়ার আগেই, কারণ ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে।
এখন এই ক্যারামেলটা সেট হয়ে যাওয়ার জন্য আমি এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। আপনাদের ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে ডিমটা নর্মাল করে নেবেন। ডিমের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। আমার কাছে একটা ডিমের ফুডিংয়ের জন্য তিন টেবিল চামচ চিনি পারফেক্ট মনে হয়েছে। তারপরেও যদি আপনাদের মনে হয় চিনিটা কম হবে তাহলে আরও এক টেবিল চামচ দিয়ে দিবেন। এখন একটা উইস্ক দিয়ে আমি এই ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। ততক্ষণ পর্যন্ত ফেটাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাবে। ডিমটা ফেটানো হয়ে গেছে, চিনিগুলি গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, ডিমের স্মেলটা যাওয়ার জন্য, অথবা দিতে পারেন এক চিমটি এলাচ গুঁড়া। সব কিছুকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে বাটিতে ক্যারামেলটা সেট করেছিলাম সেই বাটির মধ্যে রেখে দিচ্ছি একটা ছাঁকনি। এবার আমি ডিম আর দুধের মিশ্রণটা এই ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি।
পুডিংটাকে যদি একদম স্মুথ পেতে চান তাহলে এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে।
দেখতেই পাচ্ছেন ছাঁকনার মধ্যে কিন্তু অনেকগুলো ডিমের লাম্পস দেখা যাচ্ছে, আর এই লাম্পসগুলির জন্যই কিন্তু পুডিংটা ছিদ্র ছিদ্র হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। যে বাটিতে পুডিংটা সেট করবেন সেই বাটির সঙ্গে যদি কোনো ঢাকনা থাকে সেই ঢাকনার সাহায্যে বাটিটা ঢেকে দিবেন। আমি একটা ফয়েল পেপার দিয়ে এই বাটিটাকে ঢেকে দিচ্ছি।
মোট কথা হচ্ছে পুডিংয়ের মিশ্রণের মধ্যে কোনোভাবেই যেন ভাপের পানিটা না যেতে পারে। এখন আমি চলে যাচ্ছি পুডিংটা ভাপে দেওয়ার জন্য।
একটা প্যানের মধ্যে আমি একটা পাতলা সুতি কাপড় বিছিয়ে নিয়েছি, অথবা আপনারা এখানে একটা স্ট্যান্ড দিতে পারেন।
পুডিংয়ের বাটির নিচে যদি এভাবে কাপড় বা টাওয়াল দেওয়া হয় তাহলে বাটিটা আর নড়াচড়ার কোনো সম্ভাবনা থাকে না। বাটিটা নড়াচড়া না করলে কিন্তু পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। পুডিংয়ের বাটিটা আমি খুব সাবধানে কাপড়ের উপরে বসিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা এরকম হবে, বাটির তিন ভাগের এক ভাগ যেন পানির মধ্যে থাকে আর দুই ভাগ যেন পানির উপরে থাকে। পানির পরিমাণটা এইভাবে দিলে
পুডিংয়ের বাটির মধ্যে পানিটা আর যেতে পারবে না।
ঢাকনা দিয়ে প্যানটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে এরকম একটা লবঙ্গ বা কাগজ মুড়িয়ে ছিদ্রটাকে অফ করে দিতে হবে। চুলার আঁচটাকে প্রথমে হাই করে দিয়ে পানিটাকে ফুটিয়ে নিতে হবে, আর পানিটা যখনই ফুটে যাবে তখন চুলার আঁচটাকে একদম লোতে করে দিতে হবে।
এইভাবেই দশ মিনিটের মতো পুডিংটাকে ভাপে দিতে হবে।
এই দশ মিনিটে কিন্তু কোনোভাবেই চুলার হিটটা আর বাড়ানো যাবে না।
দশ মিনিট পরে আমি পুডিংটা চেক করে নিচ্ছি।
প্রথমেই খুব সাবধানে ফয়েল পেপারটাকে সরিয়ে নিতে হবে। এরপর একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি।
পিকটা একদমই ক্লিন আসছে, তার মানে পুডিংটা এখন হয়ে গেছে। পুডিংটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন একটা নাইফ দিয়ে পুডিংয়ের চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি পুডিংটাকে ডিমোল্ড করার জন্য। এখন আমি পুডিংটাকে ডিমোল্ড করব। পুডিংয়ের বাটির উপরে একটা প্লেট রেখেছি
আর উল্টো করে বাটিটাকে তুলে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে, একদম পারফেক্টলি।
আমি যতবারই এরকম বাটির মধ্যে পুডিংটা সেট করি ততবারই এরকম ভালো রেজাল্ট পাই।
আশা করছি এই রেসিপিটি দেখার পর পুডিং বানাতে আপনাদের আর কোনো ধরনের প্রবলেমে পড়তে হবে না।
একদম পারফেক্টভাবে পারফেক্ট একটা পুডিং তৈরি করতে পারবেন মাত্র একটা ডিম দিয়ে।
আমি পুডিংটাকে একটু কেটেও দেখাচ্ছি পুডিংয়ের ভিতরটা কতটা স্মুথ হয়েছে।
আশা করছি আমার আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর একদম সহজ লেগেছে, মাত্র একটি ডিমের পুডিং।
এরপর থেকে যখনই পুডিং খেতে ইচ্ছা করবে ওয়েট করতে হবে মাত্র দশ মিনিট, কেননা এই পুডিংটা তৈরি হতে সময় লাগে মাত্র দশ মিনিট।
রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমার কোনো রেসিপি যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে আমার সঙ্গে পিকচার শেয়ার করতে পারেন আমার ইনস্টাগ্রামে অথবা ফেসবুক পেজে। লিঙ্কগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক।